উদয়ানন্দ দাস ব্রহ্মচারী মায়াপুর নবদ্বীপ ইস্কন থেকে আসবে, তিনি আমাদের যজ্ঞ সভা করবে এই হরিমন্দিরের মঞ্চে। তাতে আমাদের ভাগবত পাঠ, গীতা পাঠ, ভজন কীর্তন অনুষ্ঠান সূচি।
তো আমি এখন এসে পৌঁছাচ্ছি টামনা থানার অন্তর্গত সোনাইজুড়ি গ্রামে। তো এনার একটি বিরাট বড় যজ্ঞের আয়োজন করা হয়েছে। তো দাদাকে সুঝাবো যে আজকে যে যজ্ঞের আয়োজনটা করা হয়েছে, তো দিনটা ধার্য করা হয়েছে দাদা?
আমাদের দিন ধার্য আছে। হরে কৃষ্ণ। আমরা সোনাইজুড়ি নগরবাসী ভক্তবৃন্দ, আমরা তিন বছর চলাকালীন এই পদে নেমেছি।
এই মানে
তাতে কীর্তনিয়া নতুন দল আমরা আমরা সংকীর্তন নাম করার জন্য, তাতে আমাদের গ্রামবাসী সবাই উদ্যোগ আছে। আমরা রবিবার দিন একটা অনুষ্ঠান সূচি করতে চলেছি, সেটা হচ্ছে গীতা যজ্ঞের আয়োজন। তাতে আমাদের অনুষ্ঠান সূচি হচ্ছে কংসাবতী নদী থেকে একশো আটটা কুমারী মেয়ে ছেলেকে কলস যাত্রার পদত্যাগ দেওয়ার জন্য নিয়োগ করেছি। তাতে অনুষ্ঠান সূচি আমাদের যজ্ঞ আছে। উদয়ানন্দ দাস ব্রহ্মচারী মায়াপুর নবদ্বীপ ইস্কন থেকে আসবে, তিনি আমাদের যজ্ঞ সভা করবে এই হরিমন্দিরের মঞ্চে। তাতে আমাদের ভাগবত পাঠ, গীতা পাঠ, ভজন কীর্তন অনুষ্ঠান সূচি এই ভগবান দর্শন প্রজেক্টের মাধ্যমে দেখানো হবে। সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত আমাদের রবিবার দিন প্রোগ্রাম। তোমার ষোলোই নভেম্বর উনত্রিশে কার্তিক, সময়সূচি সাতটা, সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। হরে কৃষ্ণ।
আর এই ঠিকানাটা যে কথা,
ঠিকানা সোনাইজুড়ি হরিবাসর হরিমন্দির প্রাঙ্গণ, আমাদের পঞ্চায়েতের সামনে, সোনাইজুড়ি গ্রাম, সোনাইজুড়ি গ্রাম, হরিবাসর হরিমন্দির প্রাঙ্গণ, এখানে বস্তি গ্রাম।
তো তো বন্ধুরা এই হরি মন্দির প্রাঙ্গণে আপনারা এসে উপস্থিত হবেন সকাল সাতটার মধ্যে।
আমরা উপস্থিত প্রায় পনেরো জন মহিলা, পনেরো জন পুরুষ মানুষ, তাতে আরো ছোট বড় মিলেমিশে আমাদের চল্লিশ জনের পদত্যাগে এই নগর পরিকল্পনা করে থাকি আমরা।
মানে কতজন আছে এই টিমটায়?
এটা টিমটাতে আমাদের প্রায় গ্রামের মাসে সনাতন ধর্ম, যারা হিন্দু সনাতন ধর্মে সবাই উদ্যোগ করে, কিন্তু কাজের মাধ্যমে অনেকে আগাপিছু করে আমাদের এখনো পর্যন্ত চল্লিশ জনের পদত্যাগ করছি।
চল্লিশ জন আছে।
হুম,
তো পদ তো বন্ধুরা এই সোনাইজুড়ি গ্রামে প্রথমবার হতে চলেছে এই বিরাট বড় একটা মানে যজ্ঞের অনুষ্ঠান সূচি করা হয়েছে।
পদত্যাগ করছি। তুই নিজেই জানিস ভূমিকা, এটা একটা চ্যানেল করছেই তো। আর যাক, পদত্যাগ করছি মানে তুই বুঝিস কোনো পদত্যাগের যাত্রা করছিস।
তো আপনারা সকলেই আসবেন। আজ।
কৃষ্ণ ভগবান কি, কৃষ্ণ ভগবান কি, মায়াপুর ধাম কি, নবদ্বীপ ধাম কি, বৃন্দাবন ধাম কি, মথুরা ধাম কি, জয় জগন্নাথ ধাম কি, পুরী ধাম কি, অযোধ্যা ধাম কি, সোনাইজুড়ি নগরবাসী কি, খোল করতাল কি, আপন আপন গুরু গোসাই কি জয়। জয় রাধে শ্যাম। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.